আবারও টলিপাড়ায় শোকের ছায়া। প্রয়াত হয়েছেন আদৃত রয়ের অত্যন্ত জনপ্রিয় নায়িকা অভিনেত্রী পূজা চেরি রয়ের মা। কাছের মানুষকে হারিয়ে বাকরুদ্ধ অভিনেত্রী। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়িকা পূজা চেরি। তবে এপার বাংলাতেও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিল পূজা। আদৃত রয়ের সাথে নূরজাহান এবং প্রেম আমার টু পরপর দুটি জনপ্রিয় ছবিতে তাকে দেখেছে দর্শক। এবার অভিনেত্রীর জীবনে নেমে এসেছে শোকের ছায়া। পূজা চেরির মা ঝর্ণা রায় দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। হাসপাতালে ভর্তিও করানো হয়েছিল তাকে। আইসিইউতে ছিলেন বেশ কিছুদিন। তারপর অবস্থার উন্নতি হলে তাকে বাড়ি নিয়ে আসা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। অভিনেত্রীর সমাজ মাধ্যমে তার মায়ের চলে যাওয়ার কথা জানিয়ে লিখেছেন, নিজেকে এখন সান্ত্বনা দিচ্ছি, সবাইকে চলে যেতে হয়। Celeb House-এর তরফ থেকে অভিনেত্রী এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।